হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। আজকের বিষয়বস্তু হিসেবে বেছে নিয়েছি সুস্বাদু ও পুষ্টিতে ভরা ফল আপেল। আমার ফ্রেন্ড লিস্ট এবং আমার ফেসবুক পরিবারে থাকা সবাই আশা করি আপেল খুব পছন্দ করেন। আজ কথা বলবো আপেলের আপেলগিরি নিয়ে। এই আপেল আপনাকে পুষ্টি গুণমানের দিক থেকে কি কি আপেলগিরি করে দেখাতে পারে তার সেই কেরামতিগুলো সব আজকে আলোচনায় নিয়ে আসব, তো সাথেই থাক। আপেল এমন একটি ফল যা আপনার হৃদরোগের ঝুঁকি কমাবে, রক্তে খারাপ চর্বির পরিমাণ কমাবে অত্যন্ত দ্রুততার সাথে। একটি প্রবাদ এখনও আমরা শুনে থাকি, An apple a day keeps the doctor away and two can keep cholesterol at bay. অর্থাৎ প্রতিদিন একটি আপেল আপনাকে ডাক্তারের কাছ থেকে দূরে রাখতে পারে, আর যদি আপনি দুটি খান তাহলে অবশ্যই আপনার কোলেস্টেরল সব সময় সীমানার মধ্যেই থাকে। চলুন জেনে নিই আপেল কিভাবে হৃদরোগের ঝুঁকি কমায়। আপেলে রয়েছে ফাইবার বা আঁশ, মূলত পেকটিন, যা এক ধরনের বিশেষ উদ্ভিজ্জ আঁশ। এটি রক্তের যে ধমনী এবং শিরার দেয়ালকে ঠিক রাখতে সহায়তা করে, কাঠিন্য কমায়, নমনীয়তা বজায় রাখে, ফলে রক্তের গতি ঠিক থাকে এবং রক্তের চাপ সুন্দরভাবে নিয়ন্ত্রিত হয়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। দু হাজার বিশ সালে প্রকাশিত একটি আমেরিকান জার্নাল তথ্যসূত্র অনুযায়ী পাওয়া গেছে, এক জরিপে মধ্যবয়সী একদল মানুষ যারা টানা দু মাস বা আট সপ্তাহ ধরে প্রতিদিন একটি করে গোটা আপেল খেয়েছেন, তাদের রক্তে খারাপ চর্বি বা কোলেস্টেরলের পরিমাণ লক্ষণীয় মাত্রায় কমে যেতে দেখা গেছে অন্য আরেক দলের চাইতে যারা আপেলের জুস পান করেছেন।
অনেকাংশে
আপেলের জুসে ফাইবার, পেকটিন অনুপস্থিত থাকায় তা হৃদরোগের ঝুঁকি কমাতে ততটা কার্যকরী নয়। সুতরাং যদি খেতেই হয়, খোসাসহ গোটা আপেল খান, সুন্দরভাবে ধুয়ে জীবাণুমুক্ত করে নিয়ে খেতে পারেন। আপেলে রয়েছে vitamin C, vitamin A, vitamin E এবং ভিটামিন কে। এছাড়া রয়েছে প্রচুর পরিমাণে মিনারেলস যেমন iron, copper, zinc, manganese, potassium. এই ভিটামিন এবং মিনারেলসগুলো আমাদের উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, স্ট্রোকের ঝুঁকি বা সম্ভাবনাকে কমায়। এতে আরও রয়েছে প্রোসায়ানিড নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তের খারাপ কোলেস্টেরলের পরিমাণকে অনেকাংশে আলঝেইমার এবং পার্কিনসনের মতো স্নায়ুতন্ত্রজনিত বিভিন্ন রোগগুলো প্রতিরোধ করতে সক্ষম এই আপেল।
কমিয়ে দেয়।
মস্তিষ্কের মূল অংশ সেরেব্রামের স্বাভাবিক কার্যক্রম নিয়ন্ত্রণে রাখতে পারে আপেল। আমাদের দেশে দুই ধরনের আপেল চোখে পড়ে, লাল এবং সবুজ। সবুজ আপেল স্বাদের দিক থেকে লাল আপেলের তুলনায় কিছুটা পিছিয়ে থাকলেও পুষ্টি গুণমান এবং উপকারিতার দিক থেকে সবুজ আপেল এগিয়ে রয়েছে। সবুজ আপেলে থাকা আঁশ কোষ্ঠকাঠিন্য দূর করবে, এতে থাকা বিভিন্ন মিনারেল হাড় শক্ত করে এবং থাইরয়েড গ্রন্থির সঠিক কার্যক্রমে সহায়তা করে, কোলন ক্যান্সার প্রতিরোধ করে, বিপাকীয় ক্ষমতা বাড়ায়, লিভারকে সুস্থ রাখতে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন ধরনের সংক্রমণ প্রতিরোধ। এতদিন আমরা সবাই তো আপেল খেয়েছি, আপেলের গুণাগুণগুলো যদি না জানা থাকতো আজ থেকে জেনেও নিলেন এবং গুণাগুণ জেনে আপেল খেতে কেমন লাগে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। শেষ করছি আপেলের একটি কবিতা দিয়ে। আপেল আপেল জাদুর ফল, দিনে একবার দেহে বল, দুমাসে খাবে যত, জীবনী শক্তি পাবে তত। সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন, সাথেই থাকবেন, পাশেই থাকবেন পরবর্তী ভিডিও আপলোড হওয়ার আগ পর্যন্ত। টাটা।